আসসালামু আলাইকুম গায়েস, আশা করি ভালো আছেন প্রিয় কলেজার ভাই ও বোনেরা। ভালো থাকবেন, শুভকামনা, ভালোবাসা অবিরাম। আমি এখন বন্ধ আছি, দেখেন পুরা বন্ধুরা দেখাচ্ছি, দেখেন পুরা বন্ধের মাধ্যমে আমি আছি। এর সাথে এখানে দেখেন একজন লোকে জেরক্স তুলতেছে, এই যে দেখা যাচ্ছেন একজনের জেরক্স তুলতেছে। আমি যাব, উনি বলল কতটা, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, দেখেন এই কড়া কড়া ছাড়তেছে আর কি, এই যে কড়া ছাড়তেছে, দেখেন আপনাদেরকে দেখাই। বাবা, আমি এখন ঢুকলাম, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এসি।
ভবিষ্যতে তো পয়সা দাম লাগবে, তারা তো বদলায় না।
এখন ভাইয়ের ঢেঁড়স তুলতেছে। ভাই আপনি না কত টাকা ঢেঁড়স বেচছেন, কত টাকা খরচ হয়েছে?
এই তো সবে মাত্র শুরু হয়েছে, সবে মাত্র শুরু হয়েছে বেচা।
মানে হ্যাঁ, হগলে শুরু হয়েছে আপনার, হগলে শুরু হয়েছে নাকি?
হ্যাঁ,
এরপরও তো আপনি কেরম বেচছেন কি?
ও মোবাইলে ধরে দাও,
দেখেন উনি আমার সাথে কথাই বলতেছে না, অহংকারে ভরা। আপনি কত টাকা বেচছেন? কিছু হলে তো বেচছেন, 4-5 কিলো তো বেচছেন।
তাহলে ধরে দাও।
এই যে আমাকে বলে যে তাহলে দূরা দাও, মানে বেজার হয়েছেন নাকি? মানে উনি এটা বলবে না, ক্যামেরার সামনে তো উনি আসবে না। ও আমি ক্যামেরাটার সামনে উঠবো না, আমি সব আলোচনা আমি বলবো না, উনি এই কথা বললো। দেখেন তবে বেশি ব্যস্ত আছে না, বোঝা যাইতেছে কিছুটা কম আছে বোঝা। দেখেন আমি দেখাই আপনাদেরকে, দেখেন আমার সাথে আবার দেখেন একটা কুকুরও সাথে সাথে ঘুরতেছে। দেখাই আপনাদেরকে, এই যে ঢেঁড়স হেগুলো কি তাদের নিতে হেডি সিরিলটা নাকি? হ্যাঁ, ও জিঙ্গা, এইগুলো দিল জিঙ্গা, জিঙ্গা লাগাইছে, মোটামুটি হয়েছে ভালাই, মানে সাথে লাগিয়ে রয়েছে।
দেখেন আমি ভালো হতে গেছি, লোকটা বললো একটা video তাইতো না, আমাকে বলে আমি ক্যামেরা ধরতাম না, ক্যামেরা বলে আপনি দূরে যান, কি আর কি। এমনি হিসাবে লোক ভালো, এমনি ভালো লোক, কেমন দেখি লোক বুঝলাম না, মানে এগুলা ক্যামেরা দিত যেটা আছে এমনি ফসলটা দেখেন, এই দেখাচ্ছি, এই দেখেন যে ফসল দেখেন, এই সোনার ফসল দেখেন কেরম হয়েছে বলবেন। আর আমার পিছনে দেখেন একটা কুকুর আছে, এটা আমার পিছনে দেওয়া সবসময় আসেই যায়। দেখেন দেখাচ্ছি, আমি যে নিয়ে যাই এই নই সারা বন্ধ ঘুরছি, কিন্তু সে আমার সাথেই ঘুরতে আছে, ঘুরতেই আছে। আশা কথা কি জানেন, মানুষে বেইমানি করতে পারে, কিন্তু পশু পাখি কখনো বেইমানি করবে না, এটাই বাস্তব। আপনি যদি 5 টাকার একটা রুটি খাওয়ান একটা কুকুরকে, দেখবেন আপনার পিছিয়ে দিয়েই গুড় গুড় করবে। আর মানুষকে যত খাবারই খাবান, সে আর আপনার গান গাইবে না, শেষ হয়ে যাবে, আপনার কাছ থেকে সে দূরে চলে যাবে। দেখেন টুকটাক হগলা ধান কাটা লাগছে আর কি, টুকটাক এই একটা খেতে কাটছে, আর এখানে আছে দুইটা ক্ষেত। আর এই দেখি ভাই জমি দিয়েছে যে দেখাচ্ছি, দেখেন দেখাই আপনাদেরকে আরেকটা ক্ষেত দেখা যাচ্ছে। এটা আমি যারা লোয়া লাগাইছি তখন দেখাচ্ছিলাম যে হীরা 2, এই হীরা 2 যে ধানটা আর কি, সেটা আমরা আপনাদেরকে দেখাই। যেটা দেখেন আমি দেখাচ্ছি, এই যে হলো হীরা 2, এই হীরা 2 ধানটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই দেখেন মাশাআল্লাহ খুব ফসল হয়েছে ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফসল মাশাআল্লাহ। দেখেন এটি হলো হীরা 2, হীরা 2 ধান এটা।
ভালো হয়েছে ধানটা হলে দেখেন না ভাঙ্গিয়া ফেলাইছে, সিধে করে দিই কেতে মুড়ি নিছে তো তখন ধানটারে ভাঙ্গে ফেলছে, বুঝছেন? ধানটা আমি সিধে করে দিলাম। এই দেখেন খুব সুন্দর ফসল। ভিজাটি দেখেন কত বড় বড় ভিজা, দেখেন এই দেখেন খুব বড় বড় ভিজা, মাশাল্লাহ মাশাল্লাহ, বাম্পার ফলন দিছে। এই দেখেন এটা হাতলা হাতলা হইলেও ভালো হয়েছে ইনশাল্লাহ, ভালো ধান হয়েছে। দেখেন ফসল খুব সোনার ফসল। দেখেন দিয়ে আসলে হিজাটা খুব দারুণ হিজা, দেখছেন এই যে দেখেন তো, মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর হয়েছে। খুব কষ্টের পরে ফসল লোকেরা তুলে নেবে। কেরম হয়েছে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।